তে হাজিরিন একরাম নিয়তটা হইয়া থাকলো কি ওলা আপনার বৃহত্তর একটা ইবাদত নবীজির উম্মত হল। তে যাও সমবেদনা প্রকাশের অত আপনার বরকত আর অত আপনার ফজিলত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল খান্দনের মাঝে অত বরকত আর অত ফজিলত। হযরতে আদমে খান্দিছইন, এই খান্দনের চকুর পানি যে টাইম আপনার ভারতের জমিনে পাইছে, এর লাগি ইতিহাসের মধ্যে বিদ্যমান আছে। পৃথিবীর যত ভূমণ্ডল আছে, যত জমিন আছে, অত জমিনের মাঝে আপনার আগর অত বেশি নাই। সবচেয়ে আগর যে সম্পদ, দামি সম্পদ গাছের মাঝে, এই আগরটা ভারতবর্ষের মাঝে বেশি ফলে। একটা কারণ। দুই নম্বর কারণ হইল কি, ভারতবর্ষের ফান যেখান আছে খেয়াল করিও, ওলা আপনার টিলিয়া হুঙ্গিলেই কেন গন্ধ আছে, তার কারণ হইল আদমর চকুর পানির হিস্সা জমিনে পাইছে। মাত বুঝা জাননে আল্লাহর হাবিবর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। আর ভারত ভিন্ন যেটা জায়গার মধ্যে যত গাছপালা আছে তার গাছের মাঝে ইলা কোনো গন্ধ নাই। তাইফর জমিন দেখান, এই তাইফর জমিনের মধ্যে আপনার এলকুজাও কাটল আছে, এলকুজাও পেঁয়াজ আছে। হজজারা যায় আপনার হজ্জাতি হকলে নতুন নতুন আপনার লাই শাক পাইবা, কাটল পাইবা, আর এই সেই ইত্যাদি পাইবা। জিকাইলে খোয়া হয় আমরা তাইফ থেকে আনছি, বলে খেনে তাইফ এত বরকতওয়ালা হইল, শানের রিসালত বর্ণনা করি। আর বলে তাইফর জমিনও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালন পালন হইছেন, আর তাইফর জমিনের মাঝে আল্লাহর নবীর চকুর পানি বাইর হইছিল, যার কারণে তাইফর জমিনটা এখনো দৈন্য হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত দৈন্য থাকব। মাত খেয়াল কর না নিসাব। দুঃখীর দুঃখে দুঃখিত হইলে আল্লাহ তোমারে মর্যাদাবান বানাইলাই। পৃথিবীর যত আপনার গাছপালা আছে, তরুলতা আছে, আসমানের চন্দ্র এবং নক্ষত্র পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালামের লাগি খান্দিছে, একমাত্র ইল্লা উদ, অর্থাৎ যে আপনার আগর গাছ যে গোগে খান্দিছে না। আল্লাহ জিকাইলা রে আগর, তুমি এখানে আদমর দুঃখে দুঃখী হইয়া খান্দিলাই না। মাত বুঝা যাননি সাহেব। তখন আগর গাছে উত্তর দিল, আল্লাহ আমি এখানে খান্দিব আপনার এই বন্দার দুঃখে দুঃখিত হইয়া, কারণ আপনার এই যে বন্দা, এই বন্দায় আপনার মর্জির খিলাফ করছেন। তে তো বোঝা গেল আগর কাছে আল্লাহর মর্জিরে প্রাধান্য দিছইন নানি। ও আল্লাহ কইলা, ও আগর, তুমি আমি মালিকের মালিকানারে বৃহত্তর মনে করছো, বড় মনে করছো, যার কারণে আমি আল্লাহ তোমার কাছে ঐতিহ্য বাই একটা সম্পদ তৈরি করে দিলাইলাম, যেটার নাম হইয়া থাকলো কি আগর। তবে জানা রাখিও, দুঃখীর দুঃখে দুঃখিত না হওয়ার কারণে তোমার তাকি ফায়দা লইতে পৃথিবীর মানে এমনে লইতে পারতো নাই, দুনিয়ার আগুন দি বালা করি ফুলিয়া তোমার তাকি যে গুবার করবো অগু বাদে আপনার আতর তোলাত আর নাকো লাগাইব। আতর আপনারা খানো লাগাও, মিলাদ শরীফ গেলে আতর খানো লাগাও, অন বালা করি লাগাইও না, ইনো নাই অন লাগাইতে হয়। আমরা দেরাও জেলা আর লড়াওয়ালা মিলাদ শরীফ আতর আপনার লাগাইতে সময় অন লাগাইও আর দেও যাইন এন খেয়াল করিও। যদি আপনার মিলাদ শরীফের দাওয়াতও যারা আইসইন, হ্যাঁ বারো তফসিরওয়ালা যারা আইসইন, বারো তফসিরও হারাম হইয়ান না, নাজাইজ হইয়ান না, আপনি দিও আতর দিতে সময় আপনার অন দিও, আত ওখানে ফাল্টাই লিও, যদি আপনার মানন্য এনে আতর ফাটতে দিও না। এন সুন্নতের ইনকার করছেন না? হ্যাঁ ইনকার করছেন না? হ্যাঁ মনকিরে সুন্নত যায় নেই, রসুলুল্লাহর আপনার এক দুশ্মন নেন, দুশ্মন। এর লাগি আতর আপনার লাগাইতে সময় অন লাগাইও, আচ্ছা যদি অসুবিধা হয় লাগাইও ইনো, তবে ইনকার করিও না। মাত ওখানে ভাঙ্গিয়ে দিলাম, হ্যাঁ অসুবিধা হননি আমার আলোচনায়। হাজিরিন কেরাম, আমার লক্ষ্য ইয়া তাক লগিয়া একে অন্যর লগে আপনার খিতা কর্তা বিলেন বিপদ পড়ছেন, তুমি সাহায্য করো। পুন্না মানে কইতরা খা উদরাতে দে উদরা ওলা নানি। আর আপনার গাওয়ালি আপনার একটা প্রবাদ আছে, তোরও আছে মরও আছে, আয় উড়া উড়ি, তোর নাই মর নাই যা দূরা দূরি। কারবার ওলা নানি। তুমি ইগুর বাইরে যদি আপনার ট্যাঙ্ক দেখা হয় তোমার হাত দেখাইব না, হ্যাঁ দেখাইব না। শুননা মানে কইছেন সেবার বা ভাও তুললে সেবাইও তুলে, আর তুমি খালি হক আমি খালি হক কইলে হইব নি না, জাজ করতে হয়, তাহকিক করতে হয় যে বিষয়টা কিলা কিতা। আল্লাহ রবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল এর লাগে হক যেটা আছে হক মানিও, না হক রে না হক মানিও, আর আল্লাহ রব্বুল আলামিন রে খুশি আর রাজি করার উদ্দেশ্যে ইবাদতি করিও। যাক আল্লাহর নবীর শান মান ইজ্জত আবরুর আমরা দরকার আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহর নবীর আশিক উম্মত হইয়া যদি আমরা মরতে পারি তাহলে আমরা কৃতকার্য, আর যদি আল্লাহর নবীর উম্মতের মাঝে ইমানদার হইয়া মরি না তাহলে আমরা আনসাকসেস হয়ে গেলাম। এক অলি আল্লাহ রে এক পাগলে জিকাইছিল, সাব ও দেখরানি কুকুরে গুদারে দি যার ওগু বালা না আপনি বালা? ও যে কইছি নানি ছাগলে কিনা খায় আর পাগলে কিনা খায়। ই অলি আল্লাহ কইলা ও এগু তো আপনার বালা কোনো আপনার মানসিক জ্ঞান জিকাইব নি না। ও এক পাগলে জিকাইছে যার ব্রেইনলেস, দেওয়ানা যেগু দেওয়ানা দেওয়া নাই না, ও দেওয়ানা জিকাইছে, দেখা জিকাইছে সাহেব আপনি বালা না কুত্তা আগু বালা, তাই অলিতো। ও লগে লগে আল্লাহ রব্বুল ইজ্জত তাই নজর করছে, নজর করার লগে লগে অলি আল্লাহ আল্লাহর দিলেও আপনার একটা জিনিস ইলকা হয় ঘুরে কয় ইলহামে রব্বান। ও তাইন কইলা ওই রে বা তোমার সোয়ালিগু ঠিক আছে, আমরা হইলে দিলাম মানে 200 না দেখ রানি আমরা কুত্তার লগে কিতা করে। ও কইলা বলে তোমার মাটিগু ঠিক আছে, আমি যদি ইমান লইয়া মরিতে আমি বালা, আর যদি ইমান লইয়া মরি না তে কুত্তা ওগু বালা। মাত বুঝা গেছি? তে আমি আপনার সামনে আরম্ভ করলাম ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। ইজ্জত আল্লাহর আছে, ইজ্জত রসুলের আছে, মুমিনের আছে। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। ভাই অকল, বন্ধু অকল, আল্লাহ এখন কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিন যারা এরা সফল কাম। এখন দেখা যায় আমরা মুমিন হওয়ার কারণে আমরা যে বাই যাই আর বাই কিল খাই আর আমরা সফল হই না কেনে। বলে আমরা মুমিনই যেটা, ইটা হইল লেবাস, ইটা হইল লেবাস। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত মদিনা শরীফ ভূমিকম্প আরম্ভ হয়। হযরত ওমর ফারুকে জিকায়, ভাইয়েরা তুমি তেন কেন দৌড় আরম্ভ করলাই? বলে ওমর তুমি কি জানো না আজকে মদিনার জমিন এমন ভাবে ভূমিকম্পদের যে ভূমিকম্পর আতঙ্কতায় আমরা দৌড়াই আর বলে দৌড়িও না, রাখো আমি ঘর থেকে বাহির হই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে গিয়া তান যে সড়ি বা স্টিক যে গুয়াসলো গুয়ানিয়া মাটিত মারন হইনে মাটি, তুমি কি জানো না তোমার বুকে আল্লাহর এমন এক মকবুল নবী, আখেরি জবানার নবী আরাম কতরা, তুমি কেন কম্পন করডায়, তুমি আর কাফিও না। জমিনে উত্তর দেও ওমর, তুমি লাঠি রাখার কারণে, প্রশ্ন সওয়াল করার কারণে আমি তোমারে জানাইয়া দিলাম রে ওমর, কিয়ামত পর্যন্ত আর আমি কাফিতাম নাই। ওমরের লাঠির আঘাতে জমিনের কম্পন বন্ধ হইয়া যায়। আর আমার সূরা ইখলাস হোক গোটা কোরআন শরীফ পড়লে মুরতাউনির বুতে মানে না, আমিও মুমিন আর উমরও মুমিন। উমরের কলিমা আসলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কলিমা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলিমা দি আপনার দুনিয়া চালানিয়র, আমার কলিমা দি টকবাজি চলে, আর উমরের কলিমা দি হক প্রতিষ্ঠিত হইছে। এখন তান লাঠি বালা না আমার মুখ বালা, ঠিক না নিবা সাহেব? হ্যাঁ, যাও আল্লাহ নবীর উম্মতেরা মেহেরবানি করিয়া আমরা ইজ্জত যেটা আছে ইজ্জত রে জাগাত রাখতে হইলে আমরা পাক্কা মুমিন বনতে লাগবো। মুমিন যদি আমরা বনতে হয় নবীজির উম্মতগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ একটু দুরূদ পড়ো। আল্লাহুম্মা
আস্তে আস্তে আমি 2 ঘন্টা হইয়া আছে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ নবীর উম্মতের আল্লাহ ফরমান, কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিন যারা এরা সফল কাম। আল্লাহ মুমিনের বৈশিষ্ট্যতা বর্ণনা করেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন এরা, মুমিন কারা? বারাবিল যারা নামাজের মধ্যে গিলগিলায় অর্থাৎ খুশু আর হুজুর সহিত নামাজ আদায় করে। নামাজের মধ্যে মুমিন যারা এরা বিনয়তা অর্জন করে, তারা মুমিন। এর লাগে মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যদি কেউ আল্লাহর লাগি নিজরে ছোট মনে করে, আল্লাহর লাগি নিজরে যদি কেউ তাওয়াজু এখতিয়ার করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তারে বুলন্দ বালা করিলেন। সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি বয়ানাতের মধ্যে বয়ান কর্তা, দুনিয়ার জন্তু, দুনিয়ার জানোয়ার, দুনিয়ার পশু পক্ষী জমিনের মধ্যে মুখ লাগায়, মাটির তাকি কুরাক তোলার লাগে, আর উম্মতে মুহাম্মদিয়া মাটির মধ্যে মুখ আর নাক লাগায় একমাত্র তার মালিকের মালিকানারে স্বীকার করার লাগিয়া। আল্লাহ ফরমান, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি যত সম্মান আছে এই পৃথিবীর মধ্যে সম্মানের অধিকারী বানাইলাম আদম সন্তানটা, বলো সুবহানাল্লাহ। কিন্তু আমরা বর্তমানে হিয়াল হইয়া দাঁড়াইছি একমাত্র আমরার কাছে মুমিনত্ব না থাকার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন যারা এরা অনিয়মে সময়ের ব্যয় করে না, অর্থাৎ বেহুদা বকওয়াস নিয়ে ব্যস্ত থাকে না, বেহুদা জায়গার মধ্যে তারা সময় দেয় না, টাইম পাস করে না। বাবা, আমরার বাচ্চা কাচ্চা যারা আছেন, আমরা নওজোয়ান যুবক যারা আছেন, এরা তো নমাজ পড়ে না, কুলুফ মাঝে মধ্যে লয় না, আবার কিন্তু মোবাইল নিয়ে দেখা যায় এমন আড্ডার মধ্যে তাকে লুডু খেলাইয়া রাত ফুয়াইলায়। আল্লাহ নবীর উম্মত হল, তুমি লক্ষ্য করো, তুমি আমি মুমিনের বৈশিষ্ট্যতার মধ্যে আসেনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এর লাগি আল্লাহ ফরমান, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ কইন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। মুমিন যারা, এরা যাকাত রে আল্লাহর দেওয়া দায়িত্ব একটা কর্ম মনে করে, অর্থাৎ যাকাত নিয়ম অনুযায়ী তারা আদায় করে। মুমিন যারা, এরা যাকাত রে আল্লাহ রব্বুল আলামিনের একটা কানুন হিসাবে তারা মানিয়ে আনে, যাকাত রে তারা আদায় করে। আল্লাহ এখন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ এখন কিতা ওয়া আকিমুস সালাত, তুমি নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিন, রুকু করনে ওয়ালার সহিত তুমি তেন রুকু করো। ও আয়াতের তাফসীরের মধ্যে আনছেন রুকু করনে ওয়ালা কারা, অর্থাৎ জেলা নামাজ পড়লে আপনার রুকু জেলা নিয়মিতভাবে একটা তাফসীর হইয়া থাকলো, জেলা নিয়মিতভাবে রুকু করলে রুকু আদায় হয়, এই নিয়মে আদায় করা। আর অন্য একটা তাফসীর হইয়া থাকলো কি, অর্থাৎ জমাতে নমাজ আদায় করা, অর্থাৎ রুকুকারীদের সাথে তুমি রুকু আদায় করা। মাত বুধবারায়নি সাহাব হাজিরিনে কেরাম, আল্লাহ নবীর উম্মতেরা আমরা যাকাত দিতে হইব। আল্লাহ এখন ওয়াল্লাযীনা হুম লি ফুরুজিহিম হাফিজুন, আর মুমিন যারা তারা তাদের লজ্জাস্থান কিতা করে হেফাজত করে, এটা করে লজ্জাস্থান হেফাজত করে। এখান দি মুরাদ কিতা, এখান দি মুরাদ বহুতটা আছে, অনেক বাড়িন তো আমরা ওয়াজ গিয়া ফসরা ভরার জায়গা পাই না। মেসাবরে আপনার জায়গা দিলা খরায় রাইত আছে বই যাক, তুমি খাইল কেন বউ, তোমার কি কমন সেন্স নাই? তে তোমার লজ্জাস্থান হেফাজত হইল নি? একটা গাছের বুঝ শক্তি নাইনি, একটা গরুর নাইনি, একটা মূর্খর নাইনি, একটা কুত্তার নাইনি। তুমি যে সাহানে যে মেলিয়া বইলা আর তুমি ঘরায় তুমি মুমিন। এর লাগিয়া ওয়াজের মধ্যে গিয়া কিছু লইয়া যাই আমরা লইয়া আই, ঠিক না ভুল কথাটা বাবা? যার বাড়িত নাই মেহরবানি করিয়া, আমি কইছি নি অমুকর বাড়িত নাই, অমুকর বাড়িত আছে আর অমুকর বাড়িত থাকতো না, যদি থাকে না তাহলে মেহরবানি করিয়া বাগুড়া দিও বলা, পলিথিন দিও বলা এখন বানাইও, এলা বেজান পাওয়া যায়। খারাপ পারাইনি আপনারা, খাই লাঠি লিও গাছ যদি পাওয়া যায় না আমার ফোন করিও, কমপক্ষে এক 10 খান বাড়ি পাইবা মহল্লা। হ্যাঁ, এর লাগি নবীজি ফরমাইন সব চাইতে আমার উম্মতেরা দুজখের মধ্যে বেশি জ্বলিবা একটা কারণে ইয়া থাকলো ফসরাবের সতর্কতা অবলম্বন না করার কারণে। আল্লাহর হবিবের উম্মত কল, আল্লাহর হবিবে ফরমাইন দুইটা জায়গার জিম্মাদারি যদি আমার উম্মতে লইলায় তাহলে আমি তার ব্যস্তর জিম্মাদারি লইলাইমো। একটা জায়গা হইয়া থাকলো নিজের লজ্জাস্থান, হ্যাঁ নিজের লজ্জাস্থান, আর আরো একটা জায়গা হইয়া থাকলো কি কোন স্থান, আরো একটা জায়গা হইয়া থাকলো কি দুই ঠুটোর মাঝখান। আল্লাহ কইতরা যে লজ্জাস্থানের যারা হেফাজত করে এইখান দি মুরাদ আপনার বহুতটা, একটা মুরাদ তো আপনার এগো নেন মাত বুধবারায় না নিসাব হল এগো নানি, আপনি যেসব জায়গা প্রস্রাব করতে পারবেন কেনে বিলে আপনার লজ্জাস্থান হেন দেখি লইবা, আমি দেখি লইমু। হ্যাঁ, এখন আপনি কুলু লইয়া বাজারে দিয়ে আঠিলে আপনার লজ্জাস্থানের হেফাজত হইল।
আল্লাহর হাবিবে ফরমাইছেন, যদি আমার উম্মতে তার লজ্জাস্থান আর দুই টুটোর মাঝখানোর যদি জিম্মা লইলায়, আমি তার বেহেস্তর জিম্মা লই লইমু। আল্লাহর হাবিবর উম্মত অকল, দীর্ঘ সময় আমি আপনার সামনে আলোচনা করছি, করছি না? করছি না নি? ভুল ভ্রান্তি বেয়াদবি হইতে পারে। আল্লাহর ওয়াস্তে প্রায় 12টার দাল লইলার, আমি ভাবছি না যে অত সময়, মনে হয় 2-2.5 ঘন্টার উপরে হয়ে গেছে। আমি হুজুগও গেছে কি সময়, আল্লাহ আমারে মাফ দিতা, কোনো বেয়াদবি হইলে, কোনো ভুল হইলে আল্লাহ মাফ দিতা। আমরা ইচ্ছা করি পারতে ভুল করি না, হুজুগও হয়ে যাইতে পারে। যাই হোক, কোনো বেয়াদবি হইলে বাবা হল আমারে ক্ষমার চৌকে দেখিও, ভাই হল আমারে মায়ার চৌকে দেখিও। আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার কৃতকার্য করুক, আর আপনার উসিলায়, আপনার বদৌলতে, আমার শ্রদ্ধেয় ভাই ইসলামউদ্দিন সাবর উসিলায়, মুর্দেগানোর বরকতে, মুর্দেগানোর ইসালে সওয়াবর উসিলায় আমারে আল্লাহ কামিয়াব করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. يا الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, বেহেস্তি এক পরিবেশ দেখিয়া আমরা সারা সমবেত হইয়া উপস্থিত হইয়া আপনার শাহী দরবার হাত পাতাইছি রে আল্লাহ। আমরার বিশ্বাস আর আমরার জ্ঞান, আমরার ধারণা, এই সময় কোনো ধনীর দরবারে কোনো গরিব ফকিরে হাত পাতাইছে না আল্লাহ। আল্লাহ, দুনিয়ার ধনীর দরবার মানুষে হাত পাতাইয়া রিজেক তলব করে, আপনার শাহী দরবার আমরা হাত পাতাইয়া আপনার গোলামি তলব করি, আর আপনি আপনার গোলাম বলিয়া আপনার স্বীকৃতি দিলা হইয়া আল্লাহ। আল্লাহ, আজকে এই অঞ্চলের মানুষের মধ্যে কেন ইসালে সওয়াবর এক মহফিল করছেন আল্লাহ, খাস করি মাবুদ আল্লাহ, এই বড়খলার এই মহফিলটি আপনি কবুল আর মঞ্জুর করো। আপনার বন্দাগণ আল্লাহ ইসালে সওয়াবর যে আয়োজন করছেন, খাস করে নতুন পুরাতন তামাম মুর্দেগানোর আরওয়ার উপরে আমরা সূরা ইখলাস অসংখ্য বার তেলাওয়াত করছি, আপনি হাদিয়াতান লিল্লাহ হিসাবে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমার মারে মাফ করো, আমার বাবারে মাফ করো আল্লাহ, আমরা দাদা দাদিরে মাফ করো, নানা নানিরে মাফ করো, মার খানদান বাপর খানদান তামামরে মাফ করো, আমরা আজ আকারিব ইষ্টি কুটুম গোষ্ঠী গাড়া বন্ধু বান্ধব তামামরে লোককানে মাফ করিয়া দেও। আমরা ঘর বাড়ির মধ্যে খয়রে বরকত নাজিল করো, আমরার বিবি বাচ্চাইন তোর আলো তোর হোমার করম করো, আমরার বাচ্চা কাচ্চারে ইলমে দিন দুনিয়ার মুকাম্মল দরজা দেও। খাস করি মাবুদ, আমার একজন ভাইয়ে আল্লাহ যার বাড়িত ভাত খাইলাম মাবুদ, আসার সময় আল্লাহ খানে খানে এক দোয়ার কথা আপনার বন্দায় আরজ করছেন ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দার মনের মধ্যে কোন উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছেন মাবুদ, আপনার নিকটে যদি আল্লাহ ভাঙ্গি ভাঙ্গি বর্ণনা করা যান না, আপনি তো আলিমুন খাবীর সামিউল বাসীর। ইয়া আল্লাহ, ইন্নাকা আনতা আলিমুন।
বিজাতিস সুদূর হিসাবে আপনার বন্দার দিলর নেক উমেদ আর আশারে পুরা করিয়া দেও। আপনার বন্দারে আফত বিপদ বলা মুসিবত থাকি হেফাজত করিও। আপনার বন্দারে দুশ্চিন্তার থাকি মুক্ত থাকিয়া সহ্য ক্ষমতা অন্তরের মধ্যে আনার তৌফিক দান করিয়া দেও। আল্লাহ আপনার বন্দিগণকে দিনদারির মধ্যে জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দেও। আপনার বন্দাগণ আমরারে আপনি পাক্কা মুমিন বানাও। আপনার রাজি আর খুশি করার উদ্দেশ্যে ইবাদত করার মন মানসিকতা আমরার মধ্যে আপনি মনিবে ফয়দা করিয়া দেও ইয়া আল্লাহ। খাস করে মহফিল দিয়ে আয়োজন করতে যেতে নজওয়ান যুবক সকলে সাহায্য সহযোগিতা করছেন। আল্লাহ গলার মধ্যে বেজ লাগাইয়া গুরিত্রা আপনি মনিব প্রত্যেকর সিনার মধ্যে আপনি বেশতিশীল গুমারি দিলা ইয়া আল্লাহ। আল্লাহ আমার ভাই হযরত মৌলানা ইসলাম উদ্দিন সাহেব সুপরামর্শ দিয়ে আজকের এই মহফিলটি পরিচালনা কতরা এখনো পর্যন্ত আপনার বন্দা রুগী মানুষ এই জায়গা খানো বোয়াত আপনার বন্দারে আপনি মুনিবে আরোগ্যতা প্রদান করো। আমরা আপাদমস্তক জাহিরে বাতিনা তামাম বেমার আজার দিয়ে আপনি মুনিবে মাফ করিয়া দেও। খাস করি মাবুদ আমরা যত ভাই বিরাদর দেশ বিদেশে আছেন তারে লক্ষণে কবুল করো, মাফ করো। আমরার লাগি যেটা দোয়া করুন দোয়া চাইন প্রত্যেকের দয়া করো। আমরার দুশ্মন করলে আপনি সাহায্য করো, দুস্থ করলে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ এই জমিনও চলাফেরা করতে হইলে রিজেক রুটির প্রয়োজন আছে, ধন দৌলত ইজ্জত আবরুল মাল ও দৌলত ইমান ইসলাম ধৈর্য বরণ স্মরণ শক্তি আল্লাহ নেক আখলাকর প্রয়োজন আছে। তামাম নিয়ামত দিয়ে আমরা রে সাহায্য করো আল্লাহ। খাস করে আপনার বন্দাগণকে আপনার হাওলা করলাম, আমিও আপনার হাওলা হইলাম, উভয়রে আপনার জিম্মার অন্তর্ভুক্ত আপনি কবুল আর মঞ্জুর করো। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। বহুরমত সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।